আসসালামু আলাইকুম। একদম পোক্ত কাঁচা আম দিয়ে আজকে খুবই মজার একটা আমের আচার তৈরি করে দেখাবো, যে আচারটা আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। একদমই রোদে দেওয়া লাগবে না, একদম A to Z tips সহ রেসিপিটি শেয়ার করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে মাঝারি সাইজের 10টা আম নিয়েছি, যার ওজন 2 কেজি থেকে একটু বেশি। আমগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পর এখন গায়ে কিন্তু একদমই পানি নাই। তারপর আমি একটা কিচেন টিস্যু দিয়ে মুছে ফেলছি, যেন কোনো পানি থাকলেও সেটা যেন মুছে যায়। একটা সুতি কাপড় অথবা কিচেন টিস্যু দিয়ে মোছার পর এভাবে আমগুলো আপনার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। আমি একবারে খুব বেশি বড়ও করি না, একেবারে খুব বেশি ছোটও করি না, এমন সাইজ করেছি যে ভেতর পর্যন্ত মশলাগুলো যাবে, যা খেতে ভালো লাগবে। একটা প্যানে 1 কাপ সরিষার তেল নিয়ে ফোড়নের জন্য এখানে 5 ফোড়ন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর শুকনো মরিচ এখানে প্রায় 6-7টা। হালকা করে ভেজে নেব। এই আচারটা মাংসের মতো কিন্তু কষিয়ে রান্না করতে হয়। তো এ পর্যায়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা বাটা প্রায় 1.5 টেবিল চামচ করে। মশলাগুলো 20-30 সেকেন্ডের মতো তেলের মধ্যে নেড়ে নেব, যেন পুড়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো রঙের জন্য সামান্য একটু। এই আচারে রসুন কোয়াটা খুবই ভালো লাগে, তো আমি দেশি রসুন নিয়েছি এখানে প্রায় 1 কাপ। কেউ চাইলে বড় রসুনগুলো দিতে পারেন। একইভাবে কাঁচামরিচও আস্ত দিয়েছি 1 কাপ। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে পিঙ্ক সল্টটা দিচ্ছি, কেউ চাইলে সাদা লবণ এবং বিট লবণ মিশিয়েও দিতে পারেন। এখানে সাদা এবং কালো সরিষা সমপরিমাণে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি, অর্থাৎ একেবারে মিহি পেস্ট করি নাই। এবার এই সব মশলাগুলো নাড়ব প্রায় মিনিট খানেকের মতো। তারপর যে আমগুলো এক সাইডে কেটে রেখেছি সেই আমগুলো দিয়ে দেব। এ পর্যায়ে আমগুলো মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। যেহেতু মশলার সাথে লবণ দেওয়াই আছে, তাই নাড়তে নাড়তে এই আমগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। এই আচারের ক্ষেত্রে আম বাছাই করাটাও খুব গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন মাংস বেশি এ ধরনের আমগুলো বাছাই করে নিতে, অর্থাৎ সাইজ একটু বড় হবে, সেক্ষেত্রে সেই আমগুলো দিয়ে আচার করলে বেশ ভালো লাগে। আর চেষ্টা করবেন একদম ফ্রেশ আম দিয়ে আচারটা করতে। গা শুকিয়ে গেছে বা কয়েকদিন ধরে ফ্রিজে আম পড়ে আছে, সেই আম দিয়ে এই আচার না করে ফ্রেশ আম বাজার থেকে কিনে এনে আচারটা করলে বেশি ভালো হয়।
এখন কতক্ষণ কষাতে হবে এটা নির্ভর করবে আমগুলো সেদ্ধ হওয়ার উপর। যখন দেখবেন যে আমগুলো এরকম সেদ্ধ হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে এখানে চিনি বা গুড় দিতে পারেন। আজ আমি এই আমটা মিষ্টির জন্য খেজুর গুড় ব্যবহার করছি। আর দেখেন আমগুলো কিন্তু ভেঙে ভেঙেও গেছে কিছুটা। আম সেদ্ধ হওয়ার আগে কখনোই এই চিনি বা গুড় অ্যাড করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আমগুলো শক্ত হয়ে যাবে। হোয়াইট ভিনেগার দিচ্ছি 1 কাপ। 2 কেজির একটু ওপরে আম ছিল, সেক্ষেত্রে হোয়াইট ভিনেগার দিচ্ছি 250 ml measurement কাপের 1 কাপ। এই পরিমাণ হোয়াইট ভিনেগার দেওয়ার কারণে এই আমের আচারটা আপনি সারা বছরই নর্মাল টেম্পারেচারে কাচের বয়ামে করে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো প্রকার রোদে দেওয়া লাগবে না। যে কোনো আচারই খুব মজা করে তৈরি করে নেওয়ার মূল মন্ত্রটাই হচ্ছে ঝাল, লবণ, টক, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখা। তাই নামিয়ে নেওয়ার আগেই টেস্ট করে দেখবেন যে সব কিছুর ব্যালেন্স ঠিক আছে কিনা। যদি না থাকে এ পর্যায়ে কিন্তু অ্যাড করে ব্যালেন্স করে নিতে পারবেন। আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যে কাঁচা আছে, একদমই না। এটা যখন আমি বয়ামে করে 5-7 দিন রাখবো একদম স্কিনগুলো সহ নরম হয়ে আসবে। গুড় গলে খুব ভালো মতো চারিপাশ থেকে বলক আসার পর এই আচারটা আমি নামিয়ে ফেলছি। এই আচার সংরক্ষণের গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। এদিকে আচারটা আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখেছি। আর একটা প্যানের মধ্যে এখানে আমি বেশ পরিমাণে সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে সামান্য একটু প্রায় 1 চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে নিলাম। তেলটা এমনভাবে গরম করতে হবে যে পাঁচফোড়ন দেওয়া মাত্রই ফুটে উঠবে। আর চুলোর জালটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই তেলটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। এই তেল একদম ঠান্ডা করে নিয়েছি, একই সাথে কিন্তু আমি আচারটাও একেবারে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। প্রায় 5-7 ঘন্টা পর আমি তেলটা রেডি করে নিয়েছি, অর্থাৎ তেলটাও কিন্তু এখন একদম ঠান্ডা। আর এখানে একটা কাচের জার একদম শুষ্ক অবস্থায়, জারটাও কিন্তু আমি ভালো মতো পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর সেটাকে আবার শুকিয়ে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। কিচেন টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে মুছে নিলেই হবে। আর তেলটা জারের চারিপাশে গড়িয়ে নিচ্ছি। এভাবে সরিষার তেল জারের চারিপাশে গড়িয়ে নিলে তারপর আচার রাখলে সে আচারে ফাঙ্গাস লাগবে না, আচারটা বেশি দিন ভালো থাকবে। আর আচার ভালো থাকার আরও কিছু উপায় আছে, তার মধ্যে একটা হচ্ছে যে আপনি যতবারই আচার নেন না কেন বয়াম থেকে, নেওয়ার পর আচারটা সমান করে উপরে যেন তেল ভাসে সেভাবে রাখতে হবে। কোনো কারণে যদি তেল কমে আসে সেক্ষেত্রে আপনি আবারও সরিষার তেল গরম করে দেন সেটাকে ঠান্ডা করে উপর দিয়ে ছড়িয়ে দেবেন। এক কথায় আচার যেন এমনি এমনি বের না হয়ে থাকে।
তেলের নিচে থাকবে আচার আর উপরে তেলটা ভেসে থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন শুকনো চামচ দিয়ে আচার তুলতে। আর আচার নেওয়ার পর চারিপাশেও যে আচারের গায়ে লেগে থাকবে আচার, সেটাও ক্লিন করে রাখবেন। তাহলেই দেখবেন আচার সারা বছর রোদে না দিয়েও নর্মাল টেম্পারেচারে ভালো থাকবে। আমি দেখেন বয়ামটা ভরে নেওয়ার পর কিন্তু ওপর দিয়েও সরিষার তেল দিয়ে নিচ্ছি। এতে করে উপরে এই সরিষার তেলটা থাকবে আর আচারে ফাঙ্গাস লাগবে না। এই আচার তো আমার বাসায় বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই খুব পছন্দ করে। আর আমি প্রতি বছরই অনেক বেশি পরিমাণে করি। আমি এক বয়াম আপনাদের সামনে করলাম আর আরেক বয়াম আমি আগে থেকেই করে রেখেছি। এই পুরো দুটো বয়ামই সারা বছর, বছর শেষ না হতেই দেখবেন শেষ হয়ে গেছে। আমি আশা করছি লোভনীয় এই আচারের রেসিপিটা আপনারাও তৈরি করবেন। আমি গুড় দিয়ে করেছি, অর্থাৎ খেজুর গুড় দিয়ে। আপনারা চাইলে কিন্তু আখের গুড় বা চিনি যে কোনোটা দিয়েই তৈরি করতে পারেন। দুটো দিয়েই অসম্ভব মজার হয়। আচারটা চুলা থেকে নামানোর পর একটু হালকা শক্ত মনে হলেও বয়ামে রাখা 7 থেকে 10 দিন পর দেখবেন বেশ অনেকখানি নরম হয়ে গেছে। আমি আপনাদেরকে আচারটা কেটে দেখাচ্ছি। এই আচারে যে রসুনটা দেই আমি বেশি পরিমাণে ইচ্ছা করেই দেই, কেননা এই আচারের রসুনটা দেওয়ার পর রসুনেরও একটা টক ঝাল মিষ্টির ব্যালেন্স থাকে, আর যা বাচ্চারাও খুব পছন্দ করে। আমার চ্যানেলে কিন্তু আমের আচারের আরও বেশ কয়েকটা লোভনীয় রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলো দেখেও কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন একদম পাকা আম ওঠার পরও যে কাঁচা আমগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও যেন মানুষ এই আচারটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারে। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।